হারামখোরের বাচ্চারা টু ফর্মুলা আনছে, -2 formula. -2 formula করলে কি তোর বাপ ক্ষমতায় আসবে? ওই বেটা, ওই শালা হারামখোর, -2 ফর্মুলা যদি করতে বলো, -2 ফর্মুলা করলে কি তোর বাপ ক্ষমতায় আসবে? এই অর্গানাইজ গুলো কে করতেছে? এই অর্গানাইজ গুলো করতেছে যাওরা, ওই এনজিও গুলা। তাদের টাকা আছে, ওই যে ইয়ার টাকা নিয়েছে বাইডেন প্রশাসন থেকে $29 মিলিয়ন, এগুলো তো এখন খরচ শেষ করতে পারে না, বিল ভাউচার তো এখন দেওয়ার বাকি আছে। এখনো এই সমস্ত সমাবেশ করে তারা বিল ভাউচার দেয়। এতগুলো বিসিএস ছেলেকে অর্গানাইজ করবে কে? কিন্তু আমরা পরীক্ষা দেবো না। খুব তো বাকবাকম করছেন টেলিভিশনে আইসা, এন করেঙ্গা তেন করেঙ্গা, বাংলাদেশের অর্থনীতির এই করতে হবে, এই করতে হবে। এই যে আরেকজন ভদ্রলোক আছে জাহেদ সাহেব, ডক্টর জাহিদ, কথায় কথায় বাংলাদেশের অর্থের এই অবস্থা, খালি ঘুরে গেলে আইএমএফ এর দালালি, কেমনে আইএমএফ এর টাকাটাই দেশে আনবে, ফলে দালালিটা সে পাবে। মাইনাস ফর্মুলা 2 মানে সফল, -2 সফল যদি ক্ষমতাচ্যুত বলে থাকো তাহলে সেটা 5ই আগস্টে হয়ে গেছে। 5ই আগস্ট 2024 সনে Awami League এবং BNP দুইটাকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেখানে -2 তো বাস্তব হয়ে গেছে, কিন্তু তারপরেও দুইটা পার্টি ক্ষমতায় ফিরে আসার জন্য তৎপর। তার মধ্যে Awami League বাড়িয়ে গেছে, দেশের বাইরে থেকে চালাচ্ছে তৎপরতা, আর BNP তো অবশ্যই আগামী সরকারে ক্ষমতায় আসার জন্য পটেনশিয়াল। -2 যদি মনে করো দুই নেত্রীর ব্যাপারে, দেশের মধ্যে খালেদা জিয়া বা Sheikh Hasina, তাহলে তো -2 এখনো হয় নাই, কেমনে হবে? দুজনের একজনও তো মারা যান নাই, কাজে কে আগে মারা যায় জানি না, আগে একজন তো কমুক, যদি তুমি ব্যক্তি কেন্দ্রিক করে যদি তুমি -2 ফর্মুলা বলতে চাও, কিন্তু দলগত ভাবে -2 অলরেডি হয়ে গেছে 5ই আগস্ট 2024 সনে। এখন দুইটা পার্টি আবার আপ্রাণ চেষ্টা করতেছে ক্ষমতায় ফিরে আসা, অর্থাৎ -2 ফর্মুলাটা ভেঙে তারা আবার 1+1 হওয়ার জন্য চেষ্টা করতেছে। BNP অনেক দূরে এগিয়ে গেছে, ইনশাল্লাহ 2026 সনে যদি সুষ্ঠু নির্বাচন হয়, BNP সঠিকভাবে নির্বাচনের স্ট্র্যাটেজি ঠিক করতে পারে, সেখানে যদি তারেক রহমান সাহেবকে নিয়ে মাঠে নামাতে পারে, সবাইকে নিয়ে মাঠে নামে, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী হয়তো BNP জয়লাভ করতে পারে। কিন্তু তার জন্য BNP কে পরিশ্রম করতে হবে, তাদের স্ট্র্যাটেজি, বর্তমান যে নির্বাচনের স্ট্র্যাটেজি আছে এটার আমূল পরিবর্তন করতে হবে। এটাকে পরিবর্তন না করলে বর্তমানে যে স্ট্র্যাটেজি নিয়ে রাজনীতি করা হচ্ছে, যে পরিকল্পনা নিয়ে রাজনীতি করা হচ্ছে, সেই পরিকল্পনা মোতাবেক সফল হওয়া সম্ভব অত্যন্ত দুষ্কর, অত্যন্ত কঠিন।
আপনি সব জায়গায় দেখবেন যে কিছু BNP র মধ্যেও অনেক জায়গায় জায়গায় বিদ্রোহ দেখা দিচ্ছে। এই বিদ্রোহ দেখে কিন্তু অনেক এলাকার লোক অনুপ্রাণিত হচ্ছে। ফলে তারা BNP র যে সমস্ত প্রার্থীদেরকে, বিশেষ করে চাঁদাবাজ প্রার্থী, আমরা তো জানি যে কিছু কিছু প্রার্থী আছে তারা চাঁদাবাজিতে নোবেল পেয়েছে বা অস্কার পেয়েছে বা ওই বিশ্বকাপের খেলায় গোল্ডেন মেডেল পেয়েছে। এরকম প্রায় আমি বলবো যে 150-র বেশি প্রার্থীকে নমিনেশন দেওয়া হয়েছে, যাদের লাইভলিহুড নাই, যাদের জীবন ধারণ করার কোন রকম ন্যায়নিষ্ঠ প্রফেশন নাই, যারা পরিষ্কারভাবে বলতে পারবে না যে আমি এই কামাই করেছি, এই চাকরি করি বা এই ব্যবসা করি, এখান থেকে এই এনেছি। ব্যবসা বড় জোর হইতে পারে জুটের ব্যবসা, যে আমি জুট সাপ্লাই করছি, এটা হইতে পারে। বড় জোর ব্যবসা হইতে পারে যে আমি বাজারে তুলা উঠাইছি, আমি মার্কেট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলাম, আমি সেখানে তুলা উঠাইছি, এটা হইতে পারে প্রফেশন। এটা চাঁদাবাজি মানতে পার্থক্য কোথায়? এটা হতে পারে। কিন্তু তারা কোথাও চাকরি করেছে, বড় এক্সিকিউটিভ হয়েছে, বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, বা কোনো স্কুলে হেডমাস্টারি করেছে, কোনো কলেজে প্রফেসরি করেছে, প্রিন্সিপালগিরি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকতা করেছে, কোনো বড় ইঞ্জিনিয়ার হয়েছে, প্রকৌশলী হয়েছে, বা সমাজ সেবক হয়েছে, ফিলান্থ্রপিস্ট হয়েছে, এবং জনগণের মাঝে একটা উচ্চ মানের সমাজ সেবক হিসাবে পরিচিত লাভ করেছে, এরকম তো আমি দেখি না। আমি মিনিমাম 150 বললাম, অনেকে হয়তো হাসবেন, আমার মনে হয় 150-র বেশি বোধহয় এই ফিগারটাকে দাঁড়াবে। তো এই লোকগুলার কাছ থেকে আমরা ভোট পাইতে অনেক কষ্ট হবে। যেখানে জামাতের একজন আলেম যাচ্ছেন, যেখানে জামাতের একজন স্কুলের একটা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সুপার যাচ্ছেন, যে সুপারকে সবাই সালাম দেয়, ওখানে যাচ্ছেন একজন বড় ইমাম যাচ্ছেন, বড় মসজিদের ইমাম যাচ্ছেন, যেনাকে সবাই সালাম দেয়, বড় বড় মাদ্রাসার আলেমগণ যাচ্ছেন, যারা সমাজে সজ্জন ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে জনগণের কাছে পরিচিত। আমি জাস্ট কম্পেয়ার স্টাডিটা করতেছি, দুই পাশে করতেছি। তো সেখানে জামাত তো এক কদম আগায় আছে, আর জামাতের যত প্রার্থী আছে, যারা আছে, একজনও আনএমপ্লয়েড না, একজনও বেকার বা বেরোজগারি না। তাদের রোজগার, তাদের বেকার তো নাই, তারা সবাই মিনিমাম 10, 20, 50 হাজার টাকা মাসে কামাই করে, এবং অনেকে লাখ টাকার উপরে কামাই করে, এবং তাদের আয়ের প্রায় 10% তারা পার্টির পিছনে ব্যয় করে। আপনি খবর নিয়ে দেখেন, খোঁজ খবর নিয়ে দেখেন। আমি ইচ্ছে করলে, আপনি ইচ্ছে করলেই আপনি ইচ্ছা করলেই জামাতে ভর্তি হতে পারবেন না, হয়তো নমিনেশন দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু জামাতের কোনো রোকন হতে পারবেন না, ভর্তি হতে পারবেন না, তাকে রোকন থেকে চলে আসতে হবে। আচ্ছা, আমি যেটা বলছি আপনাকে ভাইয়া, উনি কথাটা খেয়াল করে দেখো, তুমি মেসেজ পাঠিয়েছো যে ডক্টর আমির, জামাতের আমির সাহেব রফিকুর রহমান তৃতীয়বারের জন্য আজকে শপথ নিয়েছেন। আপনাকে জানাই, শুভেচ্ছা জানাই, জামাতের আমির সাহেবের সফলতা কামনা করি। Is a nice gentleman, pleaseable, মানুষের সঙ্গে মিশে মিলে কথা বলে। সবচেয়ে বড় কথা আমি দেখেছি উনি অন্য মানুষকে সম্মান দেয়, শ্রদ্ধা দেয়। এখন আমরা যে কথা বলছিলাম যে ইলেকশনের ব্যাপারে তুমি যেটা বলছিল যে -2, সেখানে -2টা হওয়ার কোনো সুযোগ নাই। এগুলো ওই এনজিও খোরদের আছে না, হারাম খোরদের একটা স্লোগান, যাদের IT হলো হারাম, পুরো A to Z হারাম খায় এরা। এই 100% হারাম খোরদের একটা কথা, সেটা হচ্ছে -2 ফর্মুলা। এই এনজিও মার্কারা দেখবেন খাইবে এই দেশে, ভাববে অন্য দেশের কথা, চিন্তা করবে অন্য দেশে। বউ থাকবে আরেক দেশে, ওই বউ থাকবে আরেক বেটার সঙ্গে, আর ও থাকবে এখানে, এ আবার PAPS এর লগে তার একটা বেশ দহরম মহরম থাকবে। See check each and everybody, যে এনজিও চিফ গুলো এখানে আছে, আমি ঢালাও ভাবে বলছি, এই দেশে যত বড় বড় এনজিও সাহেবরা আছে, দেখো তাদের ব্যক্তিগত জীবনটা দেখো। এখানে আমি একা আছি, আর আমাকে দেখশন করার জন্য অনেক লোক আছে, আর ওনার ওখানে ওয়াইফ ওখানে আছেন, আমেরিকাতে হোক কানাডাতে হোক, ওনাকেও দেখাশোনা করার মতো অনেক লোক আছে। তো ওনাদের দেখাশোনা করার লোকের অভাব হয় না। আর আমরা একটা কাজের লোক পাই না, একটা বন্ধু পাই না, এবং একটা বাজে একটা ভালো স্মার্ট বুয়া পাই না। আর ওনাদের কারণ ওইটাই হলো ওনাদের ওই সেকেন্ড কাজ, সন্ধ্যা হইলে পরে তো আর তো আতলের চুলকি থাকে না, এগুলা করে। তো এই হারাম করে বাচ্চারা টু ফর্মুলা আনছে, -2 formula. -2 formula করলে কি তোর বাপ ক্ষমতায় আসবে? ওই বেটা, ওই শালা হারাম খোর, -2 ফর্মুলা যদি করতে বলো, -2 ফর্মুলা করলে কি তোর বাপ ক্ষমতায় আসবে? থার্ড পার্টিটা কে? কে তুই চাস? তুই তো থার্ড পার্টির বিরুদ্ধে কথা বলবি। আজকে জামাত ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে তুই তো মৌলবাদী হয়ে চিল্লে উঠবি। এখনই চিল্লে যাচ্ছিস, এখন দেশে বিদেশে বলতেছিস মৌলবাদী আসলে হিজাব পড়তে হবে, এটা পড়তে হবে, এই করতে হবে, সেই করতে হবে, নারীদের এই অধিকার থাকবে না, এই থাকবে না, সেই করতে হবে না, তোরা শুরু করে দিয়েছিস। তার থার্ড পার্টিটা কি আসবে?
থার্ড পার্টি যে সম্ভাবনা তৈরি হয়েছে, সে থার্ড পার্টিকে তোরা welcome করস নাই। এমনকি থার্ড পার্টি NCP যে আন্দোলনের মাধ্যমে যে NCP সৃষ্টি হয়েছে, ওই তাদেরকেও তো তোমরা welcome করো নাই, তাদের পাশে গিয়েও তো দাঁড়াও নাই, তাদেরকেও তো তোমরা অনুপ্রাণিত করো নাই। তোমাদের জ্ঞান গুণ এই বুদ্ধি, তোমার এনজিওর টাকা খাইছো তোমরা। এই যে আজকে ঢাকা শহরে বিভিন্ন অর্গানাইজড আন্দোলন হচ্ছে, অর্গানাইজড সারা দেশে প্রাইমারি শিক্ষকদের নিয়ে অর্গানাইজড, স্বাস্থ্য সহকারীদের অর্গানাইজড, ওই ভূমি অফিস নিয়ে অর্গানাইজড, এই প্রাথমিক শিক্ষা মাধ্যমিক শিক্ষকদের অর্গানাইজড। এই অর্গানাইজ গুলো কে করতেছে? এই অর্গানাইজ গুলো করতেছে যাওরা ওই এনজিও গুলা। তাদের টাকা আছে, ওই যে ইয়ার টাকা নিয়েছে বাইডেন প্রশাসন থেকে $29 মিলিয়ন, এগুলো তো এখন খরচ শেষ করতে পারে না, বিল বছর তো এখন দেওয়ার বাকি আছে। এখনো এই সমস্ত সমাবেশ করে তারা বিল বছর দেয়। এতগুলো বিসিএস ছেলেকে অর্গানাইজ করবে কে? আমরা পরীক্ষা দিব না। ডিসকোয়ালিফিকেশন, আন্দোলন করার ডিসকোয়ালিফিকেশন, তার চাকরিতে যাওয়া ডিসকোয়ালিফিকেশন, সেখানে তাদেরকে আন্দোলন নামায় দিচ্ছে। কারা কারা স্পন্সর করছে এটা? এই এনজিওরা। যে সমস্ত এনজিও গুলা আছে দেখা দেওয়ার জন্য, একজন একজনকে ব্যাকা দেখানোর জন্য অনেকগুলো এনজিও আছে। এই যে আজকে দেখেন ব্যাংকিং সেক্টরে কি হচ্ছে বলেন, মামুনুর রশিদ সাহেবকে দিয়ে একটা কমিটি করে দিয়েছেন যে বড় বড় লোন গুলাকে কিভাবে এটাকে স্ক্রিনিং করা যায়, কিভাবে তাদেরকে বাঁচানো যায়। মামুনুর রশিদ সাহেবকে একটা ব্যাংকে পারছে? খুব তো বাকবাগম করছেন টেলিভিশনে আইসা, এন করেঙ্গা তেন করেঙ্গা, বাংলাদেশের অর্থনীতির এই করতে হবে এই করতে হবে। এই যে আরেকজন ভদ্রলোক আছে জাহেদ সাহেব, ডক্টর জাহিদ, কথায় কথায় বাংলাদেশের অর্থের এই অবস্থা, খালি ঘুরে গেলে আইএমএফ এর দালালি, কেমনে আইএমএফ এর টাকাটাই দেশে আনবে, ফলে দালালিরা সে পাবে। এই সমস্ত লোকজন দিয়ে তুমি -2 ফর্মুলা কথা বলো, এরা চায় ওদের লোক, তো -2 তো ফর্মুলা করে দিলাম, তো ডক্টর Yunus তোর বাপকে দিলাম। তো why you failed, why you could not do it? -2 তো হয়ে গেছে, 5ই আগস্টে -2 হয়ে গেছে। তোমরা কেন থার্ড পার্টি আনলা না? কেন NCP কে তোমরা সবাই সাপোর্ট দিল না? কেন NCP হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের নাম NCP সরকার হলো না? কেন বললো না যে আমরা NCP সরকার? তাহলে তো NCP তো একটা ফুটহোল পেত, একটা নতুন দল তৈরি হইতে পারতো। কিন্তু তোমরা কি সেটা করেছো? না করে উল্টা তাদেরকে কলুষিত করেছো, কলঙ্কিত করেছো, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভাব অভিযোগ, বিভিন্ন অভিযোগ এনে কুৎসা রটিয়ে তাদেরকে সমাজে হেয় করার চেষ্টা করছো। This is not acceptable sir, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আপনারা উচ্চশিক্ষিত মানুষ, আপনারা তো কাউকে সহ্য করতে পারেন না, আপনাদের ফ্যামিলি লাইফও নাই কারো আপনাদের।
কোনো গেট টুগেদার গ্যাদারিংও দেখি না আপনার হাজবেন্ড ওয়াইফ নিয়ে আসতে, একা একা চলে আসেন। বউকে মনে করেন না যে আপনার সঙ্গে আসার মতো যোগ্য মনে করেন না। এটা দেখে আসতেছি গত 50 বছর ধরে, আজকে তো না। আমরা তো অনেক পৃথিবী বাংলাদেশে অনেক টপ টপ গেট টুগেদারিং এ যাওয়ার মতো এই বান্দার দুর্ভাগ্য হোক আর সৌভাগ্য হোক হয়েছে। প্রেসিডেন্ট পার্টি বলেন, রিসেপশনই বলেন, আর যাই কিছু বলেন, বিভিন্ন এমবিসির মদ খাওয়ার রিসেপশনও বলেন, সেখানেও তো আমরা দেখেছি। আমি তো আমেরিকান এমবিসিতে 16 বছর সিকিউরিটির দায়িত্ব পালন করেছি, সিকিউরিটি গার্ড কোম্পানির চাকরি করেছি, আমার কোম্পানি হ্যাজ ডান ইট। আমি দেখেছি না আপনার কে কখন যাইতেন, কে কখন আসতেন। আমি তো ডিসক্লোজ করি না, because আমি চাকরি করেছি ওদের। আমার চাকরি মানে ব্যক্তিগত চাকরি না, আমার কোম্পানি চাকরি করেছে। আমার সিকিউরিটি কোম্পানি আমেরিকান এমবাসিতে 16 বছরের জন্য কাজ করেছে। তো আমরা দেখেছি না তোমরা কি করো, তারা যায় সেখানে ডিপ্লোমেসির। আমার তো ওই চাকরির সুবাদে অন্তত অ্যাটলিস্ট 50-60 জন অ্যাম্বাসেডারের সঙ্গে আমার সরাসরি যোগাযোগ ছিল। I could go to them, see them, have a cup of tea. কই সৌদি এমবাসির কাছে তো আমরা গেছি, কই একটা ভিসা তো কোনোদিন সৌদি এমবাসি নেই নেই, একটা ভিসা তো আমেরিকান এমবাসি থেকে নেই নেই। এমনকি আমার নিজের ছেলের ভিসা আমেরিকার থেকে ভিসা নেওয়া ভিসা এক মাস এক্সপায়ার হওয়ার পরে সেই ভিসা রিজেক্টেড হয়েছে। আমি তো আমার ছেলের ভিসার কথা আমেরিকাতে বলি নাই, যখন আমি আমেরিকার সিকিউরিটি অফিসার। আপনারা যারা আমার কথা শুনেন, আমি জানি আপনারা অনেক সময় কিছু কথা লাইক করেন, কিছু কথা লাইক করেন না, কিন্তু আমি যখন কথা বলি তখন আমাকে টোটালিটি বলতে হবে। আমি একজন ব্যক্তিকে দায়ী করে কথা বলতে পারবো না। একজন ব্যক্তির লিমিটেশন আছে। যেমন ইন্সপেক্টর জেনারেল পুলিশ ইচ্ছা করলে সে একা ফাংশন করতে পারে না। তার উপরে একটা টায়ার আছে, নিচে একটা টায়ার আছে। তার উপরে টায়ার দুইটা, একটা হলো হোম মিনিস্টার, এই যে ম্যাটার তিনটা, একটা হোম মিনিস্টার, একটা হোম সেক্রেটারি, আর একটা হলো প্রধান উপদেষ্টা। আর প্রধান উপদেষ্টার মধ্যে চামচা কতগুলো আছে জানা নিত। So IGP can not function by himself. Plus under his command all are hostile to him. This is very free and frank. By face they will show loyalty, but unfortunately they will not be loyal. They are doing their dhandas. They are busy with the SPs, busy with the OCs, not busy with the how the Inspector General of Police will be successful. আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, যেহেতু সবচেয়ে ভালনারেবল পোস্ট এটা, যার বিরুদ্ধে হয়তো কেউ কথা বলার সাহস পাবে না, কিন্তু this what happening. কাজেই আজ গতকালকে আমরা দেখলাম যে লটারিতে সরকারি কর্মকর্তাদের পুলিশদের বদলে দিয়েছেন। এখন যদি ক্লাস 10 এর ছেলেরা, এসএসসি পরীক্ষার ছেলেরা দাবি করে যে আমরা পরীক্ষা দেব না, আমরা লটারির মাধ্যমে পাশ করব, আপনার কাছে কি যুক্তি আছে? আমরা পড়ছি, আমাদেরকে স্যারে পড়াইছে 10 বছর, আমি তো ক্লাস 10-এ পুরো 1 বছর পড়ছি, আর পাস আমার এত লেখালেখি কত খাতা দেওয়া কি, আমাদের একটা লটারি দিয়ে পাশ করা দেন, আপনারা সবাইকে পাশ করা দেন। একইভাবে ইন্টারমিডিয়েট ছেলেমেয়েরা যদি বলে, একইভাবে যদি গ্রাজুয়েট ছেলেরা বলে, পোস্ট গ্রাজুয়েটরা বলে, ডাক্তাররা বলে, চাকরির ব্যাপারে যদি বলে যে আমাদের চাকরি লটারির মাধ্যমে দেন, আমরা 50 জন দরখাস্ত করছি, আপনার লটারি নেন, লটারি দেন। কিসের ভাইবা, কিসের ইন্টারভিউ, কিসের লেখালেখি? আমি তো বিএ পাশ করছি, আমি তো এমএ পাশ করছি, আমি তো বিএসসি ইঞ্জিনিয়ার, আমি তো এমএসসি পাশ করছি। সো এমএসসি আলাদা করেন, করে এমএসসি মধ্যে লটারি দেন, যে পাবে পাবে। আপনি কি ক্ষতিটা করে যাচ্ছেন দেশের? আমরা যে পাওয়ার মিনিস্টার কথা বলছিলাম, ভাই আপনি বুঝতেও পারতেছেন না কি করে যাচ্ছেন। আপনি পাওয়ার সেক্টরকে রুইন করে দিয়ে যাচ্ছেন। আপনার একটা মাথায় আপনার মধ্যে ঢুকছে যে আগে Sheikh Hasina যেই পাওয়ারে বিদ্যুৎ কিনছিল সেটা বেশি দামে কিনছে, অতএব এটাকে কমাইতে হবে। তো কমাইতে হবে তাহলে বলে দেন বিনা পয়সা দিতে হবে। কমানোর তো লিমিট আছে। এই দেশে সরকারি কর্মচারীরাই তো এই ট্যারিফ ঠিক করেছে, এই সেক্রেটারি তো ট্যারিফ ঠিক করেছে, সেখানে 19-20 হবে। 10 টাকার থেকে বাজার করতে দিলে, এই ছোট সময় তো প্রথম চুরি করছি 10 টাকাতে 1 টাকা চুরি করছি মার কাছ থেকে। যখন বাজার করতে দিছে 10 টাকা, এই 10 টাকা বাজার বুঝাই দিচ্ছি, আমাকে টাকা কই আর, আমি বলি আরো আমি চাই না, বাকি থাকতে এসেছি। এটা তো আমাদের স্বভাব জাত, এটা তো আমাদের ভিতর থেকে আছে রে ভাই। তো এখানে যখন পাবলিক পারচেজ হবে, সেই পাবলিক পারচেজে আপনি 10 to 15% এখানে একটা সফট মানি রাখেন। আপনি 100 টাকার মালটাই 100 টাকা দিয়ে কিনতে চেষ্টা করেন না, 85 টাকার মালটা 100 টাকা দিয়ে কিনেন। কিপ that 15 টাকা সফট মার্জিন। ওখান থেকে ভালো অফিসার হলে will save, খারাপ officer will take share, but 85% goods or products will be have a good standard and the price will be based on 100%, not 85%. So this সহজ ফর্মুলাটা সচিব সাহেব বা উপদেষ্টা সাহেব বোঝার চেষ্টা করেন। And if you want to talk to me, I can talk to you, I can tell you, you may not be convinced, but I can justify you. আর আমাদের সাথে কি হয়, আমাদের কিছু কিছু লোক তল্পি বাহক হয়ে যায়, অর্থাৎ আপনার সাথে দেখা করতে গেলে প্রথমে আগে আমাকে প্রুভ করতে হবে যে I am very nice gentleman and submissive, এবং আপনার কাছে আমি আপনি যেটা বলবেন সেটাই শুনবো। আপনি যেটা বলবেন সেটাই যদি আমাকে শুনতে হয়, তাহলে আপনার কাছে গিয়ে আমার লাভ কি?
So I am talking to this power sector is getting ruined, and there will be scarce shortfall of the diesel. We cannot buy diesel. Our next boro crop is coming. I don't know how you are going to tackle it. You may tackle it by high price. By this time, by these 6 months or 9 months, we could have at least 1,000 megawatt solar power plant. This could have saved diesel. You do not know that. You are seeing sand. I will not buy more than this sand. As if এটা বাপের করতে আইনা দিবে মানুষ তোমাকে, হ্যাঁ? তুমি 7 সেন্ট বেশি কিনবা না, আমার বাপের করতে তোমাকে 7 সেন্ট দিবে না। It is simple formula government is given. PPR is given. Tender হবে, whosoever is the lowest. If lowest is more than your father's money, what can you do? What you can do legally? You are talking about this justification, you are talking about the বৈষম্য বিরোধী, you are talking about the honesty. PPR, it is written, whosoever is the lowest, he will get it if he is technically qualified. And to buy electricity, you will buy electricity, you are not buying plant. Then why you are asking someone to build a plant first, then to sell electricity to you? You first go for electricity tender direct. You want to buy 10 megawatt, 100 megawatt, 5,000 megawatt from the year of 2030 or 2040 or 2028, 29. So the businessman, those are the business, those are investors, they will plan, they'll think, yes, this Bangladesh government is buying and he give me the award that after 27 June, he will take 100 megawatt for me. You sign that contract. Based on the contract and your price, he will go to the bank, he will go to the factory, he will buy the factory at his choice, he buy the land, the effort he can do. Now what? You are asking people to buy land, arrange your land. But idiot, you do not know buying land or leasing land, spend money. 30 people has participated in a tender. Every 30 people, প্রতি 30 জন লোক টেন্ডার অংশগ্রহণ করেছে, 30 জন 35 জন, তাদের সবাইকে হয় জমি কিনতে হয়েছে, নাহলে জমি লিজ দিতে হচ্ছে। এটা কি বিপিডিবির বাপে দিছে টাকাটা, না পাওয়ার ডেভেলপমেন্টের বাপে দিছে টাকাটা? এই টাকাটা ওই লোক ওয়েস্টেজ হয়েছে না, ক্ষতিগ্রস্ত হয়েছে না? তুমি কেন ক্ষতিগ্রস্ত করায় না? Why?
তুমি প্রথম বলো কিনবো এই রেটে বা টেন্ডার দাও, whatever rate comes, lowest rate you give it, you make it lot wise, area wise, then after you give award, তো তুমি তাকে অ্যাওয়ার্ড দাও, তাকে টেন্ডারে দাও, সে ওইটা বেস করে ব্যাংকে যাবে, ফ্যাক্টরিতে যাবে, জমি কিনবে, যা যা করার দরকার, লোক হায়ার করবে। একটা টেন্ডারে পার্টিসিপেট করতে তারা 18টা অফিসারের সিভি চায়, বায়োডাটা চায়। আরে সান অফ এ বিচ, 18টা অফিসার যদি একটা কোম্পানিতে থাকে, তাহলে সোলার এনার্জিটা শুরু হয়েছে কবে বলেন? আমি গতকালকে একটা অ্যাডভার্টাইজ দিয়েছি, এখন পর্যন্ত অনেক ইঞ্জিনিয়ারের দরখাস্ত করেছে, একটা ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত পাই নাই who has got a solar background. আর তুমি সোলার করে ফেলছো, বাংলাদেশে রিনিউয়েবল এনার্জি করে ফেলতেছো। এই তো অবস্থা। এই তো মন্ত্রী, তোমরা বড় বড় হাইকোর্ট দেখাও, বড় বড় বাপ দেখাও, ওবায়দুল কাদেরও বাপ দেখাইতো, ওই কি জানি চিটাঙ্গের এক মন্ত্রী ছিল ইঞ্জিনিয়ার মুশারফ বাপ দেখাইতো, সবাই তো বাপ দেখাইতো, আসাদুজ্জামান বাপ দেখাইতো, ওই ইয়া ছিল এক পিএইচডি ছিল যে পররাষ্ট্রমন্ত্রী ছিল পরে হাসান মামুন, ওরে বাবা রে ইনশাআল্লাহ, বন মন্ত্রী থাকা অবস্থায় চিটাঙ্গের বন সব খায় ফেলাইছে, সেও তো বাপ দেখাইতো। এখন ভাবটা কোথায় দেখাচ্ছে স্যার? এরকম ভাব তো ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর থেকে আপনাদের হবে, যদি না হাতে পায়ে ধরে চাকরিটা আবার রিনিউ করা, যদি না যারা ইলেক্টেড হয়ে আসবে তাদের হাতে পায়ে ধরে করা। কেন করেন আপনারা এগুলো? শিক্ষিত লোক হয়ে আপনাদের বিবেক নাই, আপনারা কেন এত সস্তা মানসিকতা নিয়ে ঘোরেন? কেন আপনারা মনে করেন বিইং অ্যাডভাইজার, আপনারা কেন মনে করেন file signing is your responsibility? File sign করবে সচিব, সচিব is the last person to sign any order or letter. He will get a memo from you whether to publish this order or not. Nothing to study by Montri, because Montri is conceptually thought, okay, I want to this, I want to buy electricity, I need electricity by 2000 megawatt by this years. Mr. Secretary, please arrange purchase and follow the PPR. That's all. It takes you only 5 minutes decision to start the whole mechanism. পুরা বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের মেকানিজম স্টার্ট করে দেওয়া।
আপনি কৃষি উপদেষ্টা হয়েছেন, আপনি call the DG extension, call your secretary agriculture. আমি বাংলাদেশে এই বছর আরো 10% 15% শস্য উৎপাদন বৃদ্ধি করতে চাই। আমি এই বছর 1 লক্ষ টন পেঁয়াজ উৎপাদন করাতে চাই। আমি এই বছর আমার দেশে সরিষা উৎপাদন করাতে চাই 1 লক্ষ ton. You go and do it. Follow the PPR. PPR has been given, complete. Take the PPR, go. Make a budget, send me to me budget, we'll get the budget passed from our board of ministers. Prepare budget, give it to me. Secretary is the last person to decide about government machineries, how to run. Beyond secretary is the policy maker. তোমরা হাওয়ায় খাওয়ায় বেড়াবা, ওখানে ফিতা কাটবা, অমুকের বাড়িতে যাইবা, অমুক গার্লফ্রেন্ডের কাছে যাইবা, অমুক চিটাঙ্গে যাইবা, বরিশাল যাইবা, বক্তৃতা দিবা, এগুলা তো তোমার কাজ। তোমার কাজ তো অফিসে বসে ফাইল সাইন করা না। আর যদি এগুলা তোমার হয় তাহলে তুমি কেন অফিস থেকে ত্যাগ করো? আর এখন তো কাজ আরো কমে গেছে গা, এখন তোমার কিচ্ছুই নাই, লটারি, সব লটারি। তুমি লটারিতে দিবা, লটারিতে আসবে। আগামী দিনে হয়তো কোর্টে আসামি দাঁড়ায় বলবো, স্যার লটারি দিয়ে দেন, বাঁচা না ফাঁসি। যদি ফাঁসি উঠেতে ফাঁসি, আর যদি বাঁচা হয়তো বাঁচা। লটারি দিয়ে দেন, আপনি তো ডিসিশন মেকার না, you don't know how to take decision. আপনি জানেন না তো কি করে ডিসিশন নিতে হয়, আপনারা জানেন না কি করে ভালো মানুষকে অ্যাসেস করতে হয়, আপনি তো জানেন না কাউকে রাইট মানুষটাকে রাইট জায়গায় প্লেস করার মতো ক্ষমতা, বিচক্ষণতা, বুদ্ধি, মেধা কোনোটাই আপনাদের নাই। এটাই তো প্রমাণ করলেন লটারির মাধ্যমে এই ওসিদের এসপি থেকে পোস্টিং করে। What insulting, what inhumanity. এই অফিসার পোস্টিং হবে, তার ক্যারিয়ার নাই, তার ব্যাকগ্রাউন্ড কি, সে লেখাপড়া করছে কোন সাবজেক্টে, কোন জায়গার জন্য করেছে, সেটা কোনো কনসিডারেশন নাই। মুড়ি মুরগির এক দর। বহু আগে বলে গেছিল, মুড়ি মুরগি যে দেশ মে মুড়ি মুরগির এক দর, সেই দেশে নাহি রও। এটা তো পুরনো কথা, আমাদের দেশে মুড়ি মুরগির দাম এক হয়ে গেছে। কাজী ভাই, হাসপাতালে বসে টেনশন বাড়ায় লাভ নাই। আমি শুধু এটুকু বলতে চাই, অবিলম্বে এখনো সময় আছে দেশমাতা খালেদা জিয়ার জন্য একটা extraordinary super power medical team করা হোক এবং প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টা সহ তারা অবিলম্বে অন্ততকে ওনাকে ফিজিক্যালি দেখে আসুক, how is she. তারা জাতিকে জানাক বা না জানাক, তার একজন নাগরিক, তার একজন নেতৃস্থানীয় নেতা, এদেশের কোটি কোটি মানুষের যিনি প্রতিনিধিত্ব করে, তার ব্যাপারে রাষ্ট্র কেয়ার নিয়েছে, এটা আমরা দেখতে চাই।
আমি জানি না আমি ব্যক্তি, আমি কি করতে পারবো। যে আমি দলের হইতাম আজকে, আমি গুড়া করে ফেলতাম যমুনা আজকে, মাটির সঙ্গে মিশাই দিতাম যমুনা, যদি আমি দলের কোনো একটা ছোটখাটো কিছু হইতাম। মানে আমি তো ব্যক্তি, I can't do anything. আমি হসপিটালে বিছানায় শুয়ে আছি, একটু পরে একটা ঘুমের বড়ি খাবো দুইটা, খায় ঘুমায় যাবো। বাট যেহেতু পূর্ণিয়া আমাকে সুযোগ দিয়েছে কথাগুলো বলার, পূর্ণিয়া অনেক অনেক ধন্যবাদ। পূর্ণিয়া তোমাকে অনেক শুক্রিয়া যে তুমি আমাকে সুযোগ দিয়েছে কথাগুলো বলার। I have spoken from my heart. আমি আমার মনের থেকে বলছি, দিলের থেকে বলছি, বিশ্বাস থেকে বলছি, ধারণা থেকে বলছি। আমি কাউকে খুশি করার জন্য না, কাউকে বকার জন্য না, কাউকে হিউমিলিটেট করার জন্য, কারো অপমানিত করার জন্য না। আমার বক্তব্য যদি কেউ অপমানিত হয়ে থাকেন, আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি, করজোড়ে ক্ষমা চাচ্ছি। আপনাদেরকে অপমান করার জন্য আমি এগুলো বলি নাই। আমি রিয়ালিটিটাকে সামনে নিয়ে আসার জন্য, বাস্তবটাকে, সত্যটাকে আমি আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমি কথাগুলা জীবনে ঝুঁকি নিয়ে বলছি, because my time is limited. যে কয়টা দিন আছি, let me speak the way I feel. যে কদিন বেঁচে আছি কথা বলতে দেন, কথা বলতে দেন মানে I don't care, এটা ভুল বলছি, ততদিন আমি কথা বলবোই। হয়তো মিডিয়া পাবো কিনা জানি না, তবে যেখানে চান্স পাবো সেখানে বলবো। এটা যদি আপনাদের মতে পাগলের প্রলাপও হয়, আমার কোনো দুঃখ নাই। বাট আমি দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য যা ভালো, যা সত্য বলবো, বলবো, ইনশাল্লাহ বলে যাব। সবাইকে ধন্যবাদ, দোয়া করেন দেশমাতা খালেদা জিয়ার স্বাস্থ্য উন্নতি করার জন্য, আরোগ্যের জন্য আল্লাহ তাকে আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসুক। আমি আবারও আজকে আপনাদের মাধ্যমে আমার উৎসাহ করছি, আল্লাহ যদি আমাকে পছন্দ হয় তাহলে আমাকে নিয়ে গিয়ে আল্লাহ দেশমাতা খালেদা জিয়াকে আমার বাকি হায়াতটুকু ওনাকে দিয়ে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।